রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনের তফসিল আংশিক পরিবর্তন করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তরের প্রশাসক অধ্যাপক ডক্টর আক্তার হোসেন মজুমদার এই তথ্য জানিয়েছেন। তিনি জানান, ভোটার তালিকায় আপত্তি গ্রহণ ও নিষ্পত্তির সময়সীমা বারোই আগস্ট থেকে বাড়িয়ে সতেরোই আগস্ট করা হয়েছে। একইভাবে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের সময়সীমা চোদ্দই আগস্ট থেকে বাড়িয়ে উনিশে আগস্ট পর্যন্ত, মনোনয়নপত্র বিতরণের সময় সতেরো, আঠারো ও উনিশে আগস্ট থেকে বাড়িয়ে বিশ থেকে তেইশে আগস্ট এবং মনোনয়নপত্র দাখিলের সময়সীমা একুশ, চব্বিশ ও পঁচিশে আগস্ট থেকে বাড়িয়ে চব্বিশ, পঁচিশ ও ছাব্বিশে আগস্ট করা হয়েছে। এছাড়া তফসিলের অন্যান্য সময়সূচি অপরিবর্তিত রয়েছে। বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তর জানায়, সাতাশ ও আঠাশে আগস্ট মনোনয়নপত্র বাছাই, একত্রিশে আগস্ট প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ, দোসরা সেপ্টেম্বর মনোনয়নপত্র প্রত্যাহার, চারই সেপ্টেম্বর প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ এবং পনেরোই সেপ্টেম্বর ভোট গ্রহণ করা হবে। ভোট গ্রহণ শেষে ওই দিনই ফলাফল ঘোষণা করা হবে।